বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ শুরু হওয়ার আগে বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করলো রাসেল আর্নল্ড। শ্রীলঙ্কার শ্রীলঙ্কার সাবেক প্লেয়ার রাসেল আর্নল্ড, যারা চিনেন তারা তো চিনেনি, আর আগে যারা খেলতে দেখেন নাই তারা হয়তো ইদানিং আপনার কমেন্ট্রি করতে দেখেছেন। খেলা শুরু হওয়ার আগে এই ধরনের বাজে মন্তব্য বাংলাদেশকে, এবং সেই দিনেই সেই দিনেই তার দল শ্রীলঙ্কা জিম্বাবুয়ের মতো থার্ড ক্লাস ক্রিকেট টিমের কাছে আশি রানে পরাজিত হয়ে আশি রানে অল আউট হয়েছে এবং পাঁচ উইকেটে পরাজিত হয়েছে। সাদাকে সাদা, কালোকে ভাই কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. এই ভিডিওটা আসলে করার ইচ্ছা ছিল না, কারণ আজকে অলরেডি দুইটা ভিডিও দিয়ে দিচ্ছি। রাসেল যে কথাটা বলছে, আসলে সে ক্লিয়ারলি বলছে যে পাকিস্তান ভারত যেই গ্রুপে আছে এই গ্রুপটা সহজ গ্রুপ একেবারেই, কারণ দুই দলেই কঠিন মানে শক্তিশালী, আর ওই যে আরব আমিরাত কিংবা ওমান এরা কম শক্তিশালী প্রতিপক্ষ। সুতরাং ওই দুই দল ভারত এবং পাকিস্তান নর্মালি ম্যাচ জিতে সেকেন্ড রাউন্ড নিশ্চিত করে ফেলবে। কিন্তু সে বলছে যে গ্রুপ বিতে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং এই গ্রুপটা বেশ কঠিন ইয়ে গ্রুপ এবং শক্তিশালী, তিনজনই শক্তিশালী। তবে সে মনে করে যে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যাবে না, বাংলাদেশকে সে দ্বিতীয় রাউন্ডে দেখে না। বাংলাদেশ নাকি শ্রীলঙ্কার কাছেও হারবে, আফগানিস্তানের কাছেও নাকি হারবে। খেলা তো মাঠে হয়, তো মাঠের খেলা তো তুমি কমেন্ট্রি করো, তোমার তো দেখা উচিত ছিল, বা তুমি দেখছো কিনা জানি না। তোমাদের শ্রীলঙ্কাকে যে বাংলাদেশ যে হারাই আসছে সিরিজ সিরিজ হারাই আসছে, তার মানে এই না যে আমরা নিশ্চিতভাবে শ্রীলঙ্কাকে হারাবো, কিন্তু আমাদের সেই এবিলিটি আছে, তার প্রমাণ কিন্তু বাংলাদেশ রাখছে। আফগানিস্তানকে হারাইছে না বাংলাদেশ? হারাইছে। সুতরাং হারানোর এবিলিটি বাংলাদেশের আছে। আবার বাংলাদেশও তো হারছে শ্রীলঙ্কার কাছে, ওদের এবিলিটি আছে, আর আমাদেরকেও হারানোর এবিলিটি ওদের কাছে আছে। কিন্তু এই যে ও বলল যে ও দেখে না বাংলাদেশের কোনো রকম সম্ভাবনা, কোনো রকম সম্ভাবনাই সে দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশকে দেখে না, তাইলে তার চোখ, আমার কাছে মনে হয় যে চোখের সমস্যা আছে, চোখের ডাক্তার দেখাও। কারণ তোমার দল আজকে জিম্বাবুয়ে হচ্ছে সবচাইতে দুর্বল দল। এই জিম্বাবুয়ের সাথে শ্রীলঙ্কা মাত্র আশি রানে অল আউট হয়ে গেছে। রেকর্ড, লজ্জাজনক রেকর্ড। টি টোয়েন্টিতে শ্রীলঙ্কা আশি রানে অল আউট হয়ে গেছে।
এবং প্রতিপক্ষ দল পাঁচ উইকেটে তাদের জয় নিশ্চিত করে ফেলছে। সুতরাং আজকের এই দিনে তুমি বাংলাদেশকে নিয়ে বাজে কথা বলছো, আজকেই এটার রেজাল্ট তুমি পেয়ে গেছো যে তোমার যেই দলকে তুমি বলছো যে দ্বিতীয় পর্বে দেখো, দ্বিতীয় রাউন্ডে দেখো, সেই দল আজকে আশি রানে প্যাকেট, আশি রানে প্যাকেট। আর তুমি এই দলকে দেখো দ্বিতীয় রাউন্ডে। আর যেই দল তোমার দেশে গিয়ে তোমাকে সিরিজ হারাই আসছে, সেই দলকে তুমি দ্বিতীয় রাউন্ডে দেখো না। তার মানে কি? তোমার চোখে কাঠের চশমা। কাঠের চশমা যদি না হয় তাহলে তো তুমি দেখতা, এই ধরনের কালো সানগ্লাস যদি হইতো তুমি দেখতা। সুতরাং রাসেলের এই কথা আমি আসলে কোনো ভিত্তি পাই না যে কিসের উপর ভিত্তি করে সেই কথাটা বলছে, কোনো যুক্তিকতা নাই। আগে নিজের দিকে তাকাও, পরে অন্যকে নিয়ে সমালোচনা করো।